Hello everyone, welcome back to my channel Susmita vlog style. আজকে সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু চলে এসেছি ছোটো মাসির বাড়িতে। অনেক দিন পর আসলাম, এসেই দেখি পুটির বড় মেয়ের সঙ্গে পুটির দুই মেয়ে কি সুন্দর ঘুমো করছে। দেখো ওদের খুনসুটিটা দেখো একবার, কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে চটকাই। আর এই দেখো দিদির গায়ে কি সুন্দর হাত দিয়ে ঘুমাচ্ছে, মনে চটকে একদম আলু বানিয়ে দিই, কিন্তু বেশি চটকানো যাবে না, একদম গুড়গুড়ি পাঞ্ছা। তো তারপরে স্নান টান করে আজকে কিন্তু মাসি চিকেন রান্না করেছিল। আর মাসির চিকেন রান্না তো আমার ভীষণই প্রিয় একটা খাবার, মাসির হাতে চিকেন রান্না ভীষণই স্পেশাল। তো তারপরে সবাই মিলে একসঙ্গে বসলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সাজুগুজু করে চলে আসলাম সোজা ছাদে। কটা রিলস বানানো ছিল, আমি আর বোন আজকে জমিয়ে জমিয়ে রিলস বানালাম। আর এই দেখো মাসির এই গাছটায় কিন্তু প্রচুর ফুল ফোটে, আর মাসি তো সিংহাসন ভরে পুজো দেয়। আর উপরে যেই গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই গাছটা, এটা কিন্তু কাঠফুল গাছ। এই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ পছন্দ। তোমাদেরও কি পছন্দ? তারপরে আমি একটা গাছ থেকে ফুল ছিঁড়ে কানে গুঁজে দেখছিলাম আমাকে কেমন লাগছে। আর আজকে এই শাড়িটা পরেছি, এটা কিন্তু মাসির শাড়ি। মাসির শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আর তোমাদের কি শাড়িটা ভালো লেগেছে কিনা কমেন্টে জানিও। আর বোনের কানেও কিন্তু একটা ফুল গুঁজে দিলাম, বোনকে কি ভালো লাগছে দেখতে। তারপরেই চলে আসলাম নিচে। নিচে এসে বোন পড়তেও চলে গেল, মাসি আমাদের জন্য গরম গরম চা করে দিল। আর ওই যে পুটির মেয়ে, বোন কখন আসবে বোনের জন্য অপেক্ষা করছিল। তারপরে বোন চলে আসলো, আর মেশো কিন্তু আমাদের জন্য আজকে ফুচকা নিয়ে এসেছিলো। আজকে অনেক দিন পর ফুচকা খেলাম বোন আর আমি মিলে। আর আজকের দিনটা আমরা ভালো এনজয় করে কাটিয়েছি কিন্তু, কারণ যেহেতু অনেক দিন পর মাসির বাড়ি এসেছে। আর দেখো মাসি সারা বিছনায় ওর হাড়গুলো ছড়িয়ে রেখেছে, ও সুন্দর করে গুছিয়ে গুছিয়ে হাড়গুলো রাখলো। যাই হোক, আজকের দিনটা আমরা খুব ভালো করে কাটিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।